নমস্কার, সবাই ভালো আছেন? মিমি ঘরকন্না আইডি ব্লগে সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা হলো শীতে নানা রকম সবজি দিয়ে হেলদি ভেজ চাউমিন রান্না। এটা খেতে কিন্তু ভীষণই হেলদি হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন এটা। আমি চাউমিন নিয়ে নিয়েছি, সাথে কিছুগুলো ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন আলু, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি। চাইলে আপনারা ফুলকপিও নিতে পারেন। এবার এক এক করে সব সবজিগুলো বানিয়ে নিলাম। একটু লম্বা লম্বা করে কাটবেন আলুগুলো, গাজরগুলো। এ দেখুন, আমি আলুগুলো কেটে নিলাম একটু লম্বা লম্বা করে, তারপর পেঁয়াজগুলো বানিয়ে নিলাম। এরপর গাজরগুলো একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিলাম। আপনি যত সবজি দেবেন তত আপনার চাউমিনটা খেতে হেলদি এবং টেস্টি হবে। এখন তো শীতকাল, এখন তো বাজারে প্রচুর সবজি পাওয়া যাচ্ছে, সবজিগুলো খেতেও ভীষণ টেস্ট। গাজরগুলো আমার বানা হয়ে গেল। এবার টমেটোটা বানিয়ে নেব। এই দেখুন, টমেটোটা কুচি কুচি করে বানিয়ে নিলাম। চাউমিন খেতে সকলে পছন্দ করে, বড়রা বাচ্চারা সবাই। এবার কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। এবার আলু, টমেটো, গাজর সবগুলো ধুয়ে নেব। একে একে সব কিছু ধুয়ে নিলাম। এবার বাঁধাকপিটা কুচি কুচি করে বানিয়ে নেব। একটু লম্বা লম্বা করে বাঁধাকপিটা বানাবেন, তাহলে দেখতে ভালো লাগে। ফুলকপি থাকলে ফুলকপিও দিতে পারেন। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে তাতে একটা জামবাটিতে আমি জল গরম করে নিলাম, তাতে নুডলসটা দিয়ে দিলাম। এবার একটু নুন আর একটু তেল দেব। তেল দিলে আপনার চাউমিনটা লাগবে না গায়ে, বেশ ঝুরঝুরে হবে। সেদ্ধ করার সময় একটু নুন একটু তেল দিয়ে দেবেন। এবার অল্প একটু জলটা ফুটেলে নামিয়ে নেব। এই দেখুন, সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। গাজর, পেঁয়াজ, আলু, টমেটো, কড়াইশুঁটি আর বাঁধাকপি। যত সবজি দেবেন তত ভালো লাগবে।
আমার চাউমিনটা হয়ে এসছে, এই দেখুন। এবার এটা নামিয়ে দেব। নামিয়ে দিয়ে জলটা ঝরতে দিয়ে দেবো। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দেবো। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি এটা নিরামিষ ভেজ চাউমিন বানাচ্ছি। নিরামিষ বলতে আপনার পেঁয়াজ থাকবে, কিন্তু ডিম দিয়ে ডিম দেবো না, যেহেতু আমরা ডিম খাই না, ডিম মাছ মাংস এগুলো খাই না, তাই ডিম দেবো না। পেঁয়াজটা অল্প একটু ভাজবেন, খুব লাল করে ভাজবেন না। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবেন, আলুর টুকরোগুলো। আলুটা একটু ভাজা হয়ে গেলে গাজরগুলো দিয়ে দেবেন। দেখুন গাজরগুলো দিয়ে দিলাম। বা একটু নাড়ার পর টমেটোটা আর বাঁধাকপিটা কড়াইশুঁটি সবই দিয়ে দেবো। যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে যেমন ঝাল খাবেন সে পরিমাণ লঙ্কা দেবেন। আমরা ঝাল কম খাই তাই একটাই লঙ্কা দিয়েছি। এবার সবজিগুলো ভালোভাবে নেড়ে ভাজতে হবে। এবার একটু ভাজা হয়ে গেলে এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো অল্প নুন আর অল্প হলুদ দেব। এই ভেজ চাউমিনটা আমি কোনো রকম সস দেবো না, তাই একটু হলুদ দিলাম, দেখতে ভালো লাগবে তাই। এই সবজিটার পরিমাণে আমি নুনটা দিলাম আর একটু অল্প হলুদ দিলাম। যেহেতু চাউমিনটা সেদ্ধর সময় একটু নুন দেওয়া আছে, তাই সবজিটার পরিমাণ মতোই নুন দিলাম। এবারে সবজিগুলো একটু ভাজতে হবে। ভেজিটেবিল চাউমিন করা ভীষণই সহজ, খুব তাড়াতাড়ি রান্না হবে আপনার, আর হেলদি হয় তাই খেয়ে পেটও ভরে যাবে। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তাই চাউটা দিয়ে দিলাম। এবার এবার সবজিগুলোর সাথে চাউটা ভালোভাবে মিক্সিং করতে হবে। যখন মিক্সিং করবেন তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তাহলে আপনার নুডলসটা পুড়বে না বা লেগে যাবে না কড়াইয়ের গায়ে। আস্তে আস্তে হাতা দিয়ে মিক্সিং করতে হবে। এই চাউমিনটা কিন্তু আপনার বাচ্চা বলুন বড় বলুন সবাই কিন্তু ভীষণই হেলদি।
এখন শীতকালে প্রায়ই এ ধরনের নাস্তা সন্ধেবেলায় ভীষণ ভালো লাগে খেতে। এবার একটা এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। কোনো মশলা দেবেন না, শুধু এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবেন, তাতে কিন্তু ভীষণই টেস্টফুল হয়ে যাবে চাউমিনটা আপনার। এবার ম্যাগি মশলাটা ভালোভাবে মিক্সিং করতে হবে, হাতা দিয়ে নেড়ে নেড়ে ভালোভাবে মিক্সিং করবেন। এ দেখুন আমার ভেজ চাউমিন রেডি, নানা রকম সবজি দিয়ে শীতকালের। এবার গরম গরম খাওয়া হবে। গরম গরম খেতেও কিন্তু ভীষণ টেস্ট। কেমন হয়েছে আমার চাউমিনটা এটা কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।